বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব ইসরায়েলি সেনাবাহিনীর পাঁচ ইউনিট মানবাধিকার লঙ্ঘন করছে অভিযোগ যুক্তরাষ্ট্রের। জানিয়ে দেব ফিলিস্তিনিকে স্বীকৃতি দিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। এছাড়া রয়েছে যুক্তরাষ্ট্রের নয় শতাধিক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী গ্রেফতার, গাজা যুদ্ধের প্রতিবাদ। সর্বশেষ রয়েছে কলম্বিয়ার হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নয় সৈন্য নিহত। ইসরায়েলি সেনাবাহিনী পাঁচটি ইউনিট মানবাধিকার লঙ্ঘন করেছে অভিযোগ যুক্তরাষ্ট্রের। ইসরায়েলের পাঁচটি ইউনিটে সেনাবাহিনীর মানবাধিকার লঙ্ঘন করেছে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডের বাইরে ইসরায়েলি সেনাদের মানবাধিকার লঙ্ঘনের এই ঘটনা ঘটেছে। এর সবগুলোই ঘটেছে গাজায় চলমান যুদ্ধের আগে। এদিকে মানবাধিকার লঙ্ঘনের পরও মার্কিন সামরিক বাহিনীর সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দেওয়া হয়েছে। তিরিশে এপ্রিল এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC. প্রতিবেদনে বলা হয়েছে, পৃথক ঘটনায় ইসরায়েলি সামরিক বাহিনীর পাঁচটি ইউনিট মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী বলে প্রমাণ পাওয়া গেছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের থেকে। তবে তারা বলেছে, তারা ইসরায়েলি সেনাবাহিনীকে মার্কিন সামরিক সমর্থন দেওয়া অব্যাহত রাখবে। মানবাধিকার লঙ্ঘনের সমস্ত ঘটনা বর্তমান যুদ্ধের আগে গাজার বাইরে সংঘটিত হয়েছিল। ইসরায়েল চারটি ইউনিট প্রতিশোধমূলক ব্যবস্থা নিয়েছে এবং পঞ্চমটির বিষয়ে অতিরিক্ত তথ্য দিয়েছে বলে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট বলছে। এর অর্থ হচ্ছে সমস্ত ইউনিটই মার্কিন সামরিক সহায়তা পাওয়ার জন্য যোগ্য থাকবে। ইসরায়েলের প্রধান সামরিক সহায়তা প্রদানকারী দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। দেশটি প্রতি বছর ইসরায়েলকে তিন দশমিক আট বিলিয়ন মার্কিন ডলার মূল্যের অস্ত্র এবং প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করে থাকে। BBC বলছে, ইসরায়েলি সেনাবাহিনী যে কোনো ইউনিটের বিরুদ্ধে মার্কিন সরকারের এই ধরনের ঘোষণা এটিই প্রথম। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেছেন, নিরাপত্তা বাহিনীর পাঁচটি ইউনিট মানবাধিকারের চরম লঙ্ঘন করেছে। তিনি বলেছেন, এই ইউনিটগুলোর মধ্যে চারটি কার্যকরভাবে এই লঙ্ঘনের প্রতিকার করেছে, যা আমরা অংশীদারদের কাছ থেকে আশা করি। বাকি একটি ইউনিটের বিষয়ে আমরা ইসরায়েলের সরকারের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছি। তারা সেই ইউনিটের সঙ্গে সম্পর্কিত অতিরিক্ত তথ্য জমা দিয়েছেন। অবশ্য মানবাধিকার লঙ্ঘনের এই ঘটনা কোনো জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে কিনা তা বলতে না পারলেও ইসরায়েলি সেনাবাহিনীর সব ইউনিট এসব ইউনিট সামরিক সহায়তা অব্যাহত রাখা তথা রাজনৈতিক চাপে কঠোর অবস্থান থেকে যুক্তরাষ্ট্র পিছিয়ে গেছে বলে ওঠা অভিযোগকে অস্বীকার করেছে মার্কিন পররাষ্ট্র বিভাগ। বেদান্ত প্যাটেল বলেছেন, আমরা এখন একটি প্রক্রিয়ায় তাদের সঙ্গে জড়িত আছি এবং সেখানে একটি প্রক্রিয়া সম্পন্ন হবে, তখন আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব। BBC বলছে, সাম্প্রতিক বছরগুলোতে ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীর ও জেরুজালেমের মানবাধিকার লঙ্ঘনের এসব ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। মার্কিন সরকার বলছে, তারা নির্যাতিত, বিচার বহির্ভূত হত্যা, জোরপূর্বক গুম ও ধর্ষণকে এই অভিযোগের লঙ্ঘন হিসেবে বিবেচনা করে থাকে। মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী হলেও অভিযুক্ত ইউনিটগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেওয়ার ইসরায়েলের প্রতি দৃষ্টিভঙ্গি যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে দ্বিচারিতা আছে কিনা জানতে চাইলে বেদান্ত প্যাটেল বলেন, ইসরায়েলকে বিশেষ সুবিধা ও নীতি নিয়ে দ্বিচারিতা বলে কিছুই নেই এবং তাদের এসব স্ট্যান্ডার্ড সমস্ত দেশে সমানভাবে প্রয়োগ করা হয়। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এই বক্তব্য এমন সময় সামনে এলো যখন ইসরায়েল গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করতে পারে বলে ইতিমধ্যে পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে জানিয়েছেন কিছু ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তা। মার্কিন পররাষ্ট্র দপ্তরের একটি অভ্যন্তরীণ মেমো পর্যালোচনা করে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত অস্ত্র আন্তর্জাতিক মানবিক আইন অনুসারে ব্যবহার করার বিষয়ে আশ্বাস দিয়েছিল ইসরায়েল। সেটিকে বিশ্বাসযোগ্য বা নির্ভরযোগ্য বলেও খুঁজে পাওয়া যায়নি বলে কিছু ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তা পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে জানিয়েছেন। এদিকে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেবে ইউরোপীয় ইউনিয়ন। রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে সম্মত ইউরোপীয় দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়ন। আশা করা হচ্ছে আগামী মে মাসে শেষ হওয়ার আগে জোটের অধিকাংশ নেতা ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতির বিভাগের প্রধান জোসেফ বোরেল সোমবার সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন। বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক জোট ওয়ার্ল্ড ইকোনমির ফোরামের বিশেষ সম্মেলন চলছে সৌদি আরবের রাজধানী রিয়াদে। ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি হিসেবে সেই সম্মেলনে যোগ দিতে এসেছেন জোসেফ বোরেল। সম্মেলনে অবসরে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে জোসেফ বোরেল বলেন, ইউরোপীয় ইউনিয়নের সদস্য স্পেন, আয়ারল্যান্ড, মাল্টা ও স্লোভানিয়া দেশে এক্ষেত্রে সবচেয়ে এগিয়ে থাকবে। গত মার্চ মাসে এই তিনটি দেশ জানিয়েছিল ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে তারা কাজ করছেন। এই সংবাদের প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছিলেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হলে তা হবে সন্ত্রাসের জন্য পুরস্কার ঘোষণার শামিল। এদিকে যুক্তরাষ্ট্রে নয় শতাধিক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী গ্রেফতার, গাজায় যুদ্ধের প্রতিবাদ। গাজা যুদ্ধ বন্ধ ও ফিলিস্তিনের স্বাধীনতার দাবিতে গত কয়েক সপ্তাহ ধরে আন্দোলন করছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা। আর তা দমনে তৎপর রয়েছে পুলিশ প্রশাসন। বিক্ষোভ আন্দোলনে সংশ্লিষ্টতার অভিযোগ আন্দোলনের শুরু থেকে এই পর্যন্ত বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে নয় শতাধিক শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে। রোববার যুক্তরাষ্ট্রের অন্তত চারটি বিশ্ববিদ্যালয় থেকে গ্রেফতার হয়েছেন দুশো পঁচাত্তর জন শিক্ষার্থী। দেশজুড়ে শিক্ষার্থীদের চলমান এই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং শিক্ষার্থীরা নেতাদের মধ্যে মতবিরোধের জেরে গতকাল রোববার পুলিশের সঙ্গে হাতাহাতিতে জড়িয়েছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় প্রশাসনের এক কর্মকর্তা জানিয়েছেন, গত কয়েক সপ্তাহ আগে শিক্ষার্থীরা যখন গাজা যুদ্ধ বন্ধ ও ফিলিস্তিনি স্বাধীনতার দাবিতে আন্দোলন শুরু করলেন, সে সময় মত প্রকাশের স্বাধীনতা বিবেচনায় সেই আন্দোলনে আপত্তি জানায়নি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
তারা যখন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন স্থানে অস্থায়ী তাঁবু গেড়ে অবস্থান শুরু করলেন, তাতেও বাধা দেওয়া হয়নি। কিন্তু আদালত কিন্তু আন্দোলন শুরুর পর থেকে ক্যাম্পাসে আসা বন্ধ করে দেন কলম্বিয়ার বিশ্ববিদ্যালয় ইহুদি ধর্ম অবলম্বী শিক্ষার্থীরা। সম্প্রতি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ইহুদি শিক্ষার্থীদের একাংশ জানান, ক্যাম্পাসে বিক্ষোভ ও আন্দোলনকারীদের সার্বক্ষণিক অবস্থানের কারণে তারা বিশ্ববিদ্যালয়ে আসতে ভয় পাচ্ছেন। তারা অভিযোগ জানানোর পর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আন্দোলন গুটিয়ে নেওয়ার নির্দেশ দিলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে দ্বন্দ্ব শুরু হয় আন্দোলনকারীদের। সোমবার পুলিশ এসে ক্যাম্পে অস্থায়ী ক্যাম্প ক্যাম্পাস অস্থায়ী তাঁবু সরানোর শুরু করলে পুলিশের সঙ্গে হাতাহাতি জড়ান শিক্ষার্থীরা। সেই সময় বেশ কয়েকজনকে গ্রেফতার করে পুলিশ। তার আগের দিন রোববার যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চলীয় অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়ার প্রধান উচ্চশিক্ষার প্রতিষ্ঠান ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলসে ইহুদি শিক্ষার্থীদের সঙ্গে সংঘাতে জড়িয়েছিলেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। এ সময় ক্যাম্পাসে পুলিশ এসে দু গ্রুপের সংঘর্ষে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেওয়ার পাশাপাশি বেশ কয়েকজনকে গ্রেফতারও করে। ইউসিএলএ প্রশাসনের স্ট্র্যাটেজিক কমিউনিকেশনস বিভাগের উপাচার্য মেরি ওসেকো সাংবাদিকদের জানিয়েছেন, শিক্ষার্থীদের সাম্প্রতিক সংঘর্ষে প্রশাসন মর্মাহত ও নিরাপত্তার স্বার্থে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আরও বেশি সংখ্যক ক্যাম্পাস পুলিশ মোতায়েন করতে যাচ্ছে ইউসিএলএ প্রশাসন। গত শনিবার বোস্টন নর্থ ইস্টার্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অভিযান চালিয়ে বিক্ষোভকারী শিক্ষার্থীদের তাঁবু উচ্ছেদ করেছে পুলিশ। এ সময় পুলিশকে বাধা দেওয়ার অভিযোগে অন্তত একশো জন বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। পুলিশের অভিযানের পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের পোস্টে নর্থ ইস্টার্ন প্রশাসন বলছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন সম্পূর্ণ নিরাপদ এবং ক্যাম্পাসে যাবতীয় কার্যক্রম ফের স্বাভাবিক অবস্থায় ফিরে গেছে। এক্স পোস্টে নর্থ ইস্টার্ন প্রশাসন বলছে, আন্দোলনকারী শিক্ষার্থীরা কয়েকবার ইহুদিদের হত্যার দাবিতে স্লোগান দেওয়ার প্রশাসন ওই অভিযান চালানোর অনুমতিতে বাধ্য হয়। অন্যদিকে পাল্টা এক্স বার্তায় আন্দোলনকারীর প্রশাসনের এই অভিযোগ পুরোপুরি প্রত্যাখ্যান করেছে। এছাড়া গত কয়েকদিনে দেশটির ইন্ডিয়ানা অঙ্গরাজ্যে ব্লুমিংটন শহরে ইন্ডিয়ানা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে তেইশ জন, অ্যারিজোনা অঙ্গরাজ্যের অ্যারিজোনা স্টেট বিশ্ববিদ্যালয় থেকে উনষাট জন এবং ওয়াশিংটনের স্টেট লুইস বিশ্ববিদ্যালয় থেকে আশি জনকে গ্রেফতার করেছে পুলিশ। এদিকে কলম্বিয়ায় হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নয় সেনা সদস্য নিহত। দক্ষিণ আমেরিকার দেশ কলম্বিয়ায় হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে দেশটির নয় সেনা সদস্য নিহত হয়েছেন। দেশটির উত্তরাঞ্চলের সেনা সদস্যের বহনকারী একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়। মঙ্গলবার তিরিশে এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। প্রতিবেদনে বলা হয়েছে, কলম্বিয়ার নয়জন সেনা সোমবার উত্তর বলিভিয়ার বিভাগে তাদের হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা গেছেন বলে কর্তৃপক্ষ জানিয়েছে। মূলত দেশের এই অঞ্চলে বৃহত্তম কোকেন ককটেলের বিরুদ্ধে লড়াই করছেন দক্ষিণ আমেরিকার এই দেশটির সামরিক বাহিনী। President Gustavo Petro social media platform এক্সে বলেছেন, গ্যাফল ক্যান গোষ্ঠীর বিরুদ্ধে অভিযানের জন্য নতুন সেনাদের সরবরাহ করার সময় হেলিকপ্টারটি দুর্ঘটনার মুখে পড়ে। বিধ্বস্ত এই হেলিকপ্টারটি ছিল রাশিয়ার তৈরি এমআই ওয়ান সেভেন মডেলের। অবশ্য প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো এই দেশটির সামরিক বাহিনীর কেউই রাশিয়ার তৈরি এই হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার কারণ সম্পর্কে কিছুই বলেনি। এছাড়া হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার সঙ্গে সঙ্গে গালফ ক্যান গোষ্ঠীর এই সামরিক সংশ্লিষ্টতা আছে কিনা সেটিও উল্লেখ করা হয়নি। কলম্বিয়ার এই গোষ্ঠীটি চার হাজার সশস্ত্র যোদ্ধা রয়েছে।